তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। আজকে আমি তোমাদের দেখাবো সামনেই রথ, তার জন্য একটা মেকআপ লুক, সিম্পল একটা মেকআপ লুক, যাতে তোমরা রথের দিনে করে নিতে পারো। তো যারা যারা মেকআপ লুক দেখতে চাও তারা তাড়াতাড়ি করে প্লিজ জয়েন হয়ে যাও।
চুলটা ছেড়ে দিতে আমি চুলটা
হুম, তো আমি স্টার্ট করলাম মেকআপটা। ফার্স্টেই আমি ইউজ করছি হলো রোজ ওয়াটার। আমি ডাবার গোলাপেরই রোজ ওয়াটার ইউজ করছি, যেটার দাম কিনা thirty rupees. Rose water use করার পর আমি ব্যবহার করছি নিভিয়া সফট ময়শ্চারাইজার। তোমরা চাইলে এখানে অ্যালোভেরা জেল বা নিজেদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। অয়েলি স্কিন হলে পন্ডস জেল ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো।
টোনার হিসাবে যেহেতু আমি রোজ ওয়াটারটা ইউজ করেছি, তাই ওটাকে ভালো করে অ্যাবজর্ব করে নিয়ে এবার আমি ইউজ করবো হলো moisturiser. Short with king hi, thank you comment করার জন্য। আমি সুন্দর করে দেখো ময়শ্চারাইজারটা ভালো করে অ্যাবজর্ব করে নিচ্ছি। ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর এবার আমি করে নেবো আমার আইব্রোটাকে সেট। প্রথমে স্পুলি ব্রাশ দিয়ে আমার আইব্রোটাকে সুন্দর করে আগে ড্র করে নেব। ড্র করে নেওয়ার পর আমার আইব্রো যেটা দিয়ে আমি ফিল আপ করি, এই নর্মাল এটা দিয়ে এটা দিয়ে আমার আইব্রোটাকে আমি ফিল আপ করে নেব। সিম্পলভাবে ফিল আপ করবো, ব্যাস সেটা ফিল হয়ে গেল। এবার এটাকে ফিল করে নেব। দুটোই আমি সুন্দর করে ফিল আপ করে নিয়েছি। তারপর আমি স্পুলি ব্রাশ দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে কম করে নেব। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো আর হলো লাইক করে দাও লাইভটা একবার। দেখো আমি স্পুলি ব্রাশ দিয়ে সুন্দর করে আমার আইব্রোটাকে আমি কম করে নিচ্ছি। যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দাও। সুন্দরভাবে কিন্তু স্পুলি ব্রাশ দিয়ে আমার আইব্রোটাকে আমি কম করে নিলাম। এবার আমি কনসিলার দিয়ে কাট করে নেব। পুরো মেকআপটা আজকে আমি একটা কনসিলার দিয়েই করব। কাট করছি।
সুন্দরভাবে কাট করে নিলাম। এটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আইব্রোটাকে আমি সুন্দর করে দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, মানে কাট করে ব্লেন্ড করেছি। আর আজকে আমি মেকআপটা করব শুধুমাত্র কনসিলার দিয়ে। এই কনসিলারটা দেখো, যেটা আমি বলি নর্মাল লিকুইড কনসিলার, এটা হলো সেই নর্মাল লিকুইড কনসিলার, শুধু লেখা আছে লিকুইড কনসিলার দিলাম। এবার বিউটি ব্লেন্ডার দিয়ে এটা ব্লেন্ড করে নেব। দেখো আমি সুন্দর করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। তো বিগিনারদের একটাই কথা বলি যে মুখে ফেসিয়াল হেয়ার থাকলে সেটা রিমুভ করে তারপর যে কোনো কিছু ব্লেন্ড করবে। দেখাচ্ছি এটাই আবার সেই কনসিলারটা কনসিলারের মতন ইউজ করে। তারপর এবার সেটাও বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব।
দেখো আমি কিন্তু কনসিলারটাও বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার মেকআপটাকে সেট করব। মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করছি ল্যাকমি কম্প্যাক্ট পাউডার। দিয়ে মেকআপটাকে সেট করব। মেকআপটাকে সেট করা কিন্তু খুবই জরুরি। তোমরা কিন্তু শুধু ফাউন্ডেশন বা কনসিলার দিয়ে মেকআপ করো না কেন, অবশ্যই পরে মেকআপটাকে সেট করে নেবে। মেকআপটাকে সেট হয়ে গেছে। এবার আমি মুখের পুরো বেস মেকআপটা কমপ্লিট করে ফেলি। আমি ইউজ করবো একটা ব্লাশ। তোমরা চাইলে এখানে যে কোনো লিপস্টিক ব্লাশ ইউজ করতে পারো, কিন্তু আমি নর্মাল এই যে এই ব্লাশটা ইউজ করবো। এই ব্লাশটা ইউজ করবো দু গালে। এবার নাকটাকে আমি একটুখানি কন্ট্রোল করে নেবো, তোমরা এটা স্কিপ করতে পারো। হয়ে গেছে। এবার আমি একটুখানি হাইলাইটার অ্যাপ্লাই করে নেব। এই যে এইটা হলো সেই হাইলাইটারটা।
একদম লাইট। তোমরা চাইলে এখানে যে কোনো compact powder as a highlighter মতন কিন্তু একটু বেশি দিয়ে ইউজ করতে পারো, কিন্তু এই হাইলাইটারটাও একদম বোঝা যায় না, একদম লাইট একটা হাইলাইট। তো বেস মেকআপটা হয়ে গেছে, এবার আমি আই মেকআপটা করে নেব। আই মেকআপটা করার জন্য আমি ব্যবহার করব এই আইশ্যাডো প্যালেটটা। এটা থেকে একটা পছন্দ মতো শেড, সবাই একটু পিঙ্ক বা রেডের মধ্যে চয়েস করে, তো আমিও এই পিঙ্ক বা রেডের মধ্যে কালারটা দিয়ে আই মেকআপটা করব। তোমরা ইজিলি কিন্তু এই মেকআপটা রথের দিন করতে পারবে, খুব ভালো লাগে। দেখো পিঙ্ক আর রেডের মধ্যে দিয়ে আমি মেকআপটা করছি, জাস্ট সিম্পল। মানে তোমাদের কাছে যদি আইশ্যাডো না থাকে তোমরা লিপস্টিক দিয়েও এই চোখের আইশ্যাডোটা যে কোনো চেষ্টা করবে ম্যাট লিপস্টিক না দেওয়ার, নর্মাল ক্রিমি লিপস্টিক দেওয়ার জন্য, নাহলে কিন্তু তাহলে ব্লেন্ড করতে পারবে না। দেখো সুন্দর করে দিয়ে নিলাম, ব্যাস এইটুকুনি। চাইলে তোমরা সামনে একটু শিমারি দিতে পারো, আমি ইউজ করছি না। এবার আমি পরে নেবো আইলাইনার। আমি ব্যবহার করছি হলো ল্যাকমি আইলাইনার, এটা সবার কাছে ঘরে অ্যাভেলেবেল থাকে, তোমরা চাইলে ব্লু হেভেনে ইজিলিভাবে ইউজ করতে পারো। ইউজ করে নিয়েছি। চোখের কোনার দিকটা আমি ইউজ করবো, তাতে ভালো লাগে। কোনা এবার এই চোখটা আমি আইলাইনারটা পরে নেবো। দেখো দুটো কোনায় আমি সেম সেম করে নিলাম। এখানটা একটু ঠিক হয়নি, এটা ঠিক।
তোমরা চাইলে এই আইলাইনারটা দিয়ে এইভাবে করে নিতে পারো, যেহেতু রথের দিন একদম সিম্পল মেকআপ করবে, তাই আমি হেভি কোনো মাস্কারা ইউজ করছি না, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। শুধু ওপরটাই ইউজ করছি, কারণ নিচে এখানে একটুখানি মেকআপ দেবো তাই। হয়ে গেছে। এবার নিচের দিকটা আমি করে নিলাম, মানে মাস্কারাটা করে নিলাম, নিচের দিকটা করবো। জাস্ট একটু নিয়ে যেই কালার আইশ্যাডোটা উপরে ইউজ করছো সেটাই নিচের দিকে একটুখানি দিয়ে দেবে। তোমরা চাইলে কাজল ইউজ করতে পারো, যেটা ইচ্ছে। দেখ সিম্পলের মধ্যে মেকআপটা কত ভালো লাগছে। এবার নিচের দিকে আইল্যাশগুলো যে আছে সেটাতেও আমি এই আইলাইনারটা লাগিয়ে নিই। হয়ে গেল, এটাতে লাগিয়ে নিই, হয়ে গেছে। এবার আমি একটা লিপস্টিক ইউজ করি, আর এই আইলাইনারটা দিয়ে টিপ করে নিই। একটা লিপস্টিক ইউজ করি। তোমরা চাইলে এখানে নর্মাল মাস্কারাও ইউজ করতে পারো। এই লিপস্টিকটা ইউজ করে দেখাবো। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো লিপস্টিক ইউজ করবে। লিপস্টিকটা ইউজ হয়ে গেছে। এবার একটুখানি লিপ গ্লস লাগিয়ে নেব।
লিপ গ্লাসটা লাগিয়ে নিলাম। এবার হেয়ারটা এখানটা খুলবো। আমি নর্মাল একটা খোপা বেঁধে আছি, তোমরা এখানে যে কোনো কিন্তু এখানে কিন্তু যে কোনো হেয়ারস্টাইল করতে পারো। আমি এটা পরছি, তোমরা এখানে যে কোনো ঝুমকো কিন্তু পরতে পারো। আমি নর্মাল এটা ক্যারি করছি। এইটা আছে, তারপর হলো এইটা আছে, এইটাও পরলে ভালো লাগবে চুড়িদারের সাথে, কিন্তু আমি আরেকটা পরবো। এইটাই আমার ফাইনাল লুক বন্ধুরা। তোমরা কিন্তু রথের দিন ইজিলিভাবে এই মেকআপটা করে যেতে পারবে, খুব ভালো লাগবে। এটা তোমরা চাইলে যে কোনো গ্রাউন্ড কুর্তির সাথে ইজিলিভাবে করে নিতে পারো। আর যারা সবে সবে জয়েন হলে আমার এই ভিডিওটায়, তারা পুরো মেকআপ ভিডিওটা ফার্স্টের থেকে দেখে নাও, তাহলে সেদিন ইজিলিভাবে করে নিতে পারো। একদম সিম্পল, জাস্ট ব্লাশ। ব্লাশটা চাইলে তোমরা এখানে কিন্তু লিপস্টিক দিয়ে ইউজ করতে পারো। চোখের ওপরে যে আইশ্যাডোটা ইউজ করছি এটাও চাইলে লিপস্টিক দিতে পারো। ঠোঁটে তো লিপস্টিক আছে, একটা লিপস্টিক দিয়ে ফুল মেকআপটা করতে পারো। আর শুধুমাত্র আমি এই কনসিলার দিয়ে মেকআপটা করে দেখালাম। তো আজকের মেকআপ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই লাইভটাকে একটা অন্তত লাইক করে যাও, আর বেশি বেশি করে শেয়ার করো। পরবর্তী কবে লাইভে আসবো আমি জানিয়ে দেবো, আর তোমরা কি দেখতে চাও লাইভে তো সেটা বলে দিও। তো এখন অবধি আমি এখানেই স্টপ করলাম। আচ্ছা।